ज्वाला सी चलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है।
হ্যালো হ্যালো হ্যালো, আজ যাবো বাইক পূজা দিতে, তো টুকু চানটা করে আসি, ঝটফট যাবো আর ঝটফট আসবো। চান করে আসি, গণেশ পূজাটা একটু নিজে নিজেই করে নিই। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। হু কি ঠান্ডা রে। তো গণেশ পূজা নিজে নিজে করে নিলাম, এবারে জামা প্যান্টটা পরবো। আই দেখো মা তৈরি, আই দেখো পুরা তৈরি হয়ে গেছে মা। ঠিক আছে, আমাকে তৈরি হতে হবে। ওকে, আমি জামা প্যান্টটা পরলি, ফটাফট আমি রেডি, চলো গাড়ি বেলপাহাড়ি। আ দেখো কি যাবে, জল পড়েছে, এইখানে দাঁড়াইতে হবে, গ্রামের রাস্তায় দাঁড়ালাম। তো রায়পুরে ফল দোকানে তেমন কোনো ভিড় নাই। দেখো মা নিচ্ছে এখানে আপেল, কলা, আঙ্গুর, সালু তালু এইসব যা পূজায় লাগে, ধূপ দ্বীপ এইসব। তো আমি একটা মালা খুঁজছি, তো ইয়ার দোকানে মালাই নাই। দূর, দেখি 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 কোথায় আছে। তো মালা পাওয়া গেছে, কিন্তু কাকুটা এমন মালা রেখেছে এগুলো একটাও পছন্দ হচ্ছে না। কি আর করবো বলো, একটা না একটা মালা নিতেই হবে। তো দেখি এত ভুড়া ভুড়া মালা না নিয়ে পাতলা মালাটা এটি সুন্দর লাগবে, গাড়িটি বেশ সুন্দর লাগবে। বেশি ভুড়া ভুড়া মালা একবারে যা ইচ্ছা সেগুলা আবার গাড়ি রাখা যায় না, ছিঁড়ে পড়ে যাবে। তো দেখি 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 এটাই এটাই পছন্দ হলো, এইটাই নিলাম। তো গাড়ি এনে দাঁড় করালাম মা মহামায়া মন্দিরের প্রবেশদ্বারে। এখন মাও ঢুকছে, আমিও ঢুকছি। তো মা পেছন ঘুরে দেখিয়ে নিল যে বেটা আমার আসছে কি না। তো বন্ধুরা তোমরাও দেখিলাও আমার মাকে, তো দেখে নিলে আমার মাকে। চলো এবারে আমরা মা মহামায়ার দর্শন করি, মা মহামায়াকে প্রণাম করি এবং মন্দিরটি দর্শন করি। কি সুন্দর মা মহামায়া মন্দির, হ্যাঁ তোমরাও আসবে, দেখবে, দর্শন করবে। তো দেখো এখানে একটা মাটির চালাও পড়েছে, বাহ বাহ বাহ। না না যাই এখন পূজাস্থলীকে যাই, নাহলে মা চেঁচাবে আমার। আপনাদের বিশেষভাবে বলতে চাই যে মা মহামায়া মন্দিরে পরের পর পুজো করা হয়, তাই একটা গ্রুপের পুজো হলে পরের গ্রুপটা যাই পুজোয় বসতে পায়, বুঝতে পারছো? তো আপনাদের বলি, মা মহামায়া মন্দিরের মতো জাগ্রত মন্দির পুরো বাঁকুড়া ডিস্ট্রিক্টে নাই। আমাদের রায়পুর মহামায়া মন্দিরের মতো জাগ্রত মন্দির একটাও বাঁকুড়া ডিস্ট্রিক্টে নাই। আর মা মহামায়া এতটাই জাগ্রত, আপনি একটা যে কোনো মনস্কামনা নিয়ে যান, সেটি যদি পূর্ণ না হয় তখন বলবেন। মা মহামায়া সর্বদা তৎপর থাকে তার ভক্তকে, তার ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য। কিন্তু ভক্তি ভরে ডাকতে হবে, আকুল হয়ে মাকে ডাকতে হবে এবং আপনার মনস্কামনা মাকে জানাতে হবে। আপনারাও আসুন এবং মা মহামায়াকে আপনাদের মনস্কামনা জানান। তবে মনে রাখবেন, যেমন মনস্কামনাটি ধর্ম বিরুদ্ধ না হয়, যেমন মানব কল্যাণের জন্য হয়, বুঝতে পারলেন? তো চলুন মন্দির দর্শন করি। মন্দির দেখতে পাচ্ছেন এত বড় মন্দির, কত মানুষের দানে, কত ভালো জ্ঞানী গুণী সাধারণ মানুষদের দানে মন্দিরটি তৈরি হয়েছে। মন্দিরটি দেখতে পাচ্ছ যেন রত্ন খচিত মন্দিরের মতো শোভা পাচ্ছে। দেখো আমার গাড়ি পূজা হয়ে গেল, নারকেল সালু সহ সমস্ত জিনিস আমাকে গাড়ির সামনে নিয়ে যেতে পুরোহিত বলল। তো আমি যাচ্ছি, তো পেছনে পুরোহিত মশাই আসছেন।
আমাকে বললো যে তুমি যাও, তুমি এগোও, ওইখানে গাড়ির কাছে থাকো, আমি যাচ্ছি আমার সব সাজ সরঞ্জাম করে নিয়ে। আমাদের বাঁকুড়া জেলার রায়পুর মা মহামায়া মন্দিরের মাটিটা এতটা জাগ্রত না, তুমি এখানে পা দিলে একটা দিব্যতা অনুভব করবে। তাহলে মা কতটা জাগ্রত দেখুন। প্রচুর ভক্তের ভিড়, এত ভক্তের ভিড় কেনে হবে যদি মন্দির না জাগ্রত হবে? প্রচন্ড জাগ্রত এখানে মা। আমি আপনাদের বলছি, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, আপনারা একবার আসবেন তাহলে অনুভব করবেন, একবার এই মাটিটায় পা দিয়ে দেখবেন। তো দেখুন আমি এলাম, আমার গাড়িটার পূজা হবে, তো গাড়ির এই যে ফুল, বেলপাতা, সালু, নারকেল এগুলো আমি গাড়িতে ছোঁয়াচ্ছি। পুরোহিত মশাই আসছেন। আপনারা কবে আসছেন মা মহামায়া মন্দির? তো দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই এসে গেছেন। এইবারে পূজা শুরু হবে আমার গাড়ি। দেখো স্বস্তিক বিহাঙ্গুলি আর গণপটল আঁকিয়ে পুরোহিত মশাই বেশ সুন্দরভাবে আমার গাড়িটির পূজা করছেন। আর এইদিকে আমার মাও তাকাই আছেন, দেখতে পাচ্ছ। পুরোহিত মশাই বেশ সুন্দর করে মন্ত্র পড়ে পড়ে আমার গাড়িটির পূজা করলেন। এবারে নারকেল এবং সালুটি খুঁজছেন, তো সালুটি দিলাম, সালুটি দেখো বাঁধিয়ে দিল। এইবারে নারকেলটি নিয়ে গেল এবং পুরোহিত মশাই সেটিকে ভাঙল, ভাঙিয়ে পুরো গাড়ির চারপাশে ঘুরাই দিল। ইয়াতে বিপদ সমস্ত কাটি গেল, আর কোনো বিপদ বা বাধার ছাপ কখনো গাড়িটায় পড়বে নেই, তার একটা সংকেত দিল পুরোহিত মশাই। এইভাবে পূজা সম্পন্ন হলো। এবার আমরা মন্দিরের ভিতরে যাব, তো চলো ভিতরে চলো। পুরোহিত মশাইকে দক্ষিণা দিয়ে আমাদের ডালাটি সংগ্রহ করে আমরা এবারে ঘর যাচ্ছি। আপনারা মহামায়া মন্দির আসবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কবে আসবেন। ওকে বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।